সুন্দর দৃশ্য আচ্ছা ভাই এত সুন্দর সংসদ ভবন বানাইছে কেরা কইতে পারলাম না তো আমি পারবো আমি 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 কেরা কেরা বানাইছে অনেকগুলা রাজমিস্ত্রি যাই এত সুন্দর দৃশ্য দেখে আজ নিজের বড় অপূর্ণ অপূর্ণ লাগতেছে কি নাই আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সেই লেভেলের জনপ্রিয়তা সবই আছে কিন্তু একটা জিনিসের অপূর্ণতা রয়ে গেছে

ভাই অন্য কোন রাস্তা নাই আমার আবার পানি টানি দেখলে বিকাশ নাম্বার দিতে মন চাই রাস্তা রাস্তা একটা আছে মাঘার ওই পাশ দিয়ে ঘুরলে ধানক্ষেতের উপরটা যাওয়া না ধানক্ষেতে যাওয়া যাবে না ধানখেতে অনেক কাদা হয় ওরা বাপু এক অন্য উপায় হয়ে যায় কি লাভ ইয়া সংশোধন তো আমার সব সহজ এবং সুবিধাজনক উপায় হল নৌকা এখন তাই আর ধানক্ষেতে কাদা বাড়িয়া লাভ কি যায় কি কও হ হ